বন্ধুরা, আজকে কাতলা মাছের ছোটো ছোটো টুকরো মাছের পিস দিয়ে এই recipe টা রান্না করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখবে। Recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই recipe টা রান্না করার জন্য আলু কেটে নিয়েছি, কিছু কচুমুখী কেটে নিয়েছি আর অল্প জারি কচু কেটে নিয়েছি। সবগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। কাতলা মাছের টুকরো পিসগুলি ধুয়ে নিয়েছি। লবণ হলুদটা মেখে নেব। লবণ হলুদটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে তেলটার সাথে ভালো করে মিশিয়ে মাছগুলি ভেজে নেব। সবগুলি মাছের পিস একেবারে দিয়ে দিলাম। মাছের পিসগুলি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে দিয়ে মাছের পিসগুলি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলটার মধ্যে কচুমুখী আর আলুটা একসাথে ভেজে নেব। কচুমুখী আলুটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে কচুমুখী আলুটা ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিলাম। আলু আর কচুমুখিটা ভাজা হতে হতে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিয়ে দেবে। আলু আর কচুমুখিটা ভাজা হয়ে গেছে। এই তেলটার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আমি ভুলে রাইস ব্র্যান্ড তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিতে চেয়েছিলাম। তোমরা এই recipe টা রান্না করার জন্য একরকমেরই তেল ব্যবহার করবে। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম মেথি, তেজপাতা, মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিলাম।
তেলটা গরম হয়ে গেছে, মেথি আর তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পেস্টটা মশলার সাথে একটু কষিয়ে নেব। নিয়ে নিলাম কিছু পুঁই পাতা। পুঁই পাতাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, টুকরো করে কেটে নেব। মশলাটাও কষানো হয়ে গেছে, জারি কচুগুলি দিয়ে দেব। মশলার সাথে জারি কচুগুলি একটু কষিয়ে নেব। কচুগুলির মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে কচুগুলি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পুঁই পাতাগুলি। পুঁই পাতাগুলিও নাড়িয়ে চাড়িয়ে দিয়ে কচুর সাথে একটু কষিয়ে নেব। পুঁই পাতাটাও কষানো হয়ে গেছে, ভেজে রাখা কচুমুখী আর আলুটা দিয়ে দেব। নাড়া দিতে পারছিলাম না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব কিছু একসাথে আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, recipe টা কিন্তু অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। একদম ফুটানো গরম জলটা দিয়ে দেব। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম রান্না করে খেতে চাও সেরকমই রান্না করে খেয়ে দেখবে। আমার এই recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ঝোলের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গেলে মাছের পিসগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে আর একটু সিদ্ধ করে নিচ্ছি। সব কিছু অনেকটি সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। recipe টা দারুণ খেতে হয়েছে, না বানিয়ে খেলে বুঝবে না। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।